সুনামগঞ্জের দোয়ারাবাজার খাসিয়ামারা নদী বালুমহাল কর্তৃপক্ষের সংবাদ সম্মেলন। সুনামগঞ্জের দোয়ারাবাজার উপজেলার শাহজালাল কনস্ট্রাকশনের খাসিয়ামারা নদী বালুমহাল কর্তৃপক্ষ সংবাদ সম্মেলন করেছে। সোমবার দুপুরে পূর্ব বাংলাবাজার ইউনিয়নের হকনগর বাঁশতলা শহীদ মিনার এলাকায় রেস্ট হাউজে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন দোয়ারাবাজার উপজেলার সুরমা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও খাসিয়ামারা নদী বালুমহাল ইজারাদার হারুনার রশিদ, ইজারাদার ও প্রবাসী মুর্শেদ আলম। সংবাদ সম্মেলনে খাসিয়ামারা নদী বালু মহালের ইজারাদারগণ বলেন, আমরা চলতি বাংলা সনের পয়লা বৈশাখ থেকে এক বছর মেয়াদী খাসিয়ামারা নদী ইজারা এনেছি। এখন খাসিয়ামারা নদী ভরাট হয়ে নাব্যতা হারিয়ে গেছে, তাই নদী নাব্যতা রক্ষা করতে হবে। এই জন্য নদী থেকে বালু উত্তোলন করা জরুরি প্রয়োজন। এই খাসিয়ামারা নদীর বালু মহাল সৃষ্টি হওয়ায় হাজারো মানুষের কর্মসংস্থান তৈরি হয়েছে। মানুষ প্রতিদিনের কর্মসংস্থান খুঁজে পেয়েছে। এছাড়াও উপস্থিত ছিলেন খাসিয়ামারা নদী বালুমহাল ইজারাদার ছাতকের সদরুল আলম সোহান, দোয়ারাবাজার বগলার জামাল উদ্দিন ও প্রবাসী রশিদ আহমদ, রোয়াব আলী, মনির মিয়া, আবু হানিফ, মুতালিব মিয়া, আনোয়ার হোসেন, নাসির মিয়া, শফিক মিয়া, আবিদ মিয়া, প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকরা।